প্রথা মেনে বেলুড় মঠে শুরু হয়েছে দোল উৎসব। বৃহস্পতিবার সন্ধ্যায় হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার মাধ্যমে সূচনা হয় এই উৎসবের। শুক্রবার সকাল থেকে সন্ন্যাসী মহারাজরা খোল করতাল নিয়ে নৃত্য করতে করতে আবির ছড়িয়ে দোল খেলায় মেতে ওঠেন। দূর দূরান্ত থেকে আসা অসংখ্য ভক্ত ও দর্শনার্থীর উপস্থিতিতে গোটা মঠ চত্বর ভরে ওঠে ভক্তিময় আনন্দে। মূল মন্দিরে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম নিবেদনের পর শুরু হয় আবির খেলা, যা চলে মঠের প্রতিটি কোণে। নিরাপত্তার চাদরে মোড়া গোটা এলাকা, তবে আনন্দে কোনো খামতি নেই। অন্যদিকে বসন্ত উৎসবের রঙে রঙিন মালদা কবিগুরুর শান্তিনিকেতনের ঘটনায় কয়েক বছর ধরেই সাড়ম্বরে পালিত হচ্ছে বসন্ত উৎসব। এবছর তার ব্যতিক্রম হয়নি। শুক্রবার সকাল থেকে মালদার বিভিন্ন এলাকায় প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয় বসন্ত উৎসব। মালদা জেলার সাংস্কৃতিক পরিচালন কমিটি এবং কালীতলা ক্লাবের যৌথ উদ্যোগে ডিএসএ ময়দানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। শহরের রঙিন আবহে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ বিশিষ্ট জনেরা। প্রভাত ফেরি শেষে গান, নাচ আর আবিরের রঙে মেতে ওঠেন সকলে। লাল, নীল, হলুদ, সবুজ আবির উড়িয়ে বসন্তের আনন্দ ভাগ করে নেন সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনরা। Bureau report, Bangla digital TV.